Welcome to Mahua's Diary, my channel. আজকে আমি দেখো এই বারাণসী চলে গেছি। এই বারাণসীর ভিডিও নিয়ে আজকে তোমাদের কাছে এসেছি। তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখো। এই শ্রাবণ মাসে এই বারাণসী, যা বেনারস বা কাশী নামে পরিচিত, ভারতের একটি প্রাচীন ও পবিত্র শহর। এখানে অনেক দর্শনীয় স্থান রয়েছে যা পর্যটকদের আকর্ষণ করে। কিছু প্রধান স্থান হলো কাশী বিশ্বনাথের মন্দির। এটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত একটি বিখ্যাত মন্দির এবং জ্যোতির্লিঙ্গগুলির মধ্যে অন্যতম মন্দির কাশী বিশ্বনাথের মন্দির। একটি বিখ্যাত হিন্দু মন্দির। এটি উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসীতে অবস্থিত। মন্দিরটি গঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত। এই মন্দিরের ভগ্নাবশেষ তোমাদের দেখাচ্ছি। অনেকবার এই মন্দির ভেঙে দেওয়া হয়েছে আর তারপরে আবার পুনর্নির্মাণ হয়েছে। এই হিন্দুদের বিশ্বাস অনুযায়ী কাশী বিশ্বনাথ মন্দির জ্যোতির্লিঙ্গ মন্দির নামে পরিচিত, শিবের বারোটি পবিত্রতম মন্দিরের অন্যতম। মন্দিরের প্রধান দেবতা শিব বিশ্বনাথ বা বিশ্বেশ্বর নামে পূজিত হন। বারাণসী শহরের অপর নাম কাশী, এই কারণে মন্দিরটি কাশী বিশ্বনাথ মন্দির নামে পরিচিত। এই মন্দিরের পনেরো পয়েন্ট পাঁচ মিটার উঁচু চূড়াটি সোনায় মোড়া, তাই মন্দিরটিকে স্বর্ণ মন্দিরও বলা হয়ে থাকে। হিন্দু পুরাণে এই মন্দিরটির উল্লেখ পাওয়া যায়। মন্দিরটি শৈব ধর্মের প্রধান কেন্দ্রগুলির অন্যতম। অতীতে বহুবার এই মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত পুনর্নির্মিত হয়েছে। মন্দিরের পাশে জ্ঞানবাপী মসজিদ নামে একটি মসজিদ আছে। আদি মন্দিরটি এই মসজিদের জায়গাতেই অবস্থিত ছিল। বর্তমান মন্দিরটি সতেরোশো আশি সালে ইন্দোরের মহারানী অহল্যাবাই হোলকার তৈরি করে দেন। উনিশশো তিরাশি সাল থেকে উত্তরপ্রদেশ সরকার এই রাম সীতার মন্দিরটা দেখো এইখানে এই বেনারসে অহল্যাবাই হোলকার এই মন্দিরটা নতুন করে আবার করে দেন। উনিশশো তিরাশি সালে উত্তরপ্রদেশ সরকার এই মন্দিরটির পরিচালনা করে আসছেন তিরাশি সাল থেকে। মন্দির চত্বরটির মধ্যে অনেক ছোট ছোট মন্দির আছে। গঙ্গার ধারে বিশ্বনাথের গলিতে অবস্থিত। প্রধান মন্দিরের মধ্যে ষাট সেন্টিমিটার উঁচু ও নব্বই সেন্টিমিটার পরিধির শিবলিঙ্গ রূপোর বেদির ওপর স্থাপিত।
এই গঙ্গাবক্ষে আমরা নৌকোবিহারে বেরিয়েছিলাম। নৌকোবিহারে নৌকোতে করে আমরা পুরো এই যত ঘাট আছে এইখানে আমরা দেখছিলাম। বারাণসীর গঙ্গা নদীর তীরে অনেক ঘাট রয়েছে, যেমন দশাশ্বমেধ ঘাট, মণিকর্ণিকা ঘাট, হরিশ্চন্দ্র ঘাট, অশ্মি ঘাট, ধোবি ঘাট, অহল্যা ঘাট, রানা প্রতাপ ঘাট, বালাজি বাজিরাও ঘাট, নারদ ঘাট, কেদার ঘাট, রানী ঘাট, পাণ্ডব ঘাট, পঞ্চগঙ্গা ঘাট, রাজেন্দ্র প্রসাদ ঘাট, আদিকেশব ঘাট, এই রকম অষ্টআশিটি ঘাট আছে। এর মধ্যে দশাশ্বমেধ ঘাট এটি হচ্ছে বেনারসের অন্যতম বিখ্যাত ঘাট, যেখানে প্রতিদিন সন্ধ্যায় আরতি অনুষ্ঠিত হয়। মণিকর্ণিকার ঘাট এটি হিন্দুদের কাছে একটি পবিত্র স্থান, যেখানে প্রতিদিন মৃতদেহ দাহ করা হয়। এখানে আগুন কখনোই নেভে না বলে। আর অশ্মি ঘাট এটি বারাণসীর দক্ষিণ প্রান্তে অবস্থিত একটি সুন্দর ঘাট। এখানে প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় আরতি অনুষ্ঠিত হয়। এখানে কালভৈরবের মন্দির আছে, আর বাবা কালভৈরবের বিখ্যাত মন্দির বিয়েছড়ি মন্দির। এই মন্দিরটি বেনারসের অন্যতম জনপ্রিয় মন্দির। সারনাথে এটি বারাণসীর কাছে সারনাথ অবস্থিত। এখানে বৌদ্ধদের স্থান, এখানে গৌতম বুদ্ধ তার প্রথম ধর্মোপদেশ দিয়েছিলেন। এই স্থানগুলি ছাড়াও বারাণসীতে আরও অনেক মন্দির, মঠ এবং ঐতিহাসিক স্থান রয়েছে। এখানে গঙ্গাবক্ষে নৌকো ভ্রমণ খুব সুন্দর, স্থানীয় খাবার এবং কেনাকাটা করারও সুযোগ রয়েছে। বন্ধুরা, বেনারসে গেলে অবশ্যই নৌকোবিহার করতে ভুলবে না, এটা অবশ্যই করবে। হিন্দু ধর্মের সাতটি পবিত্র শহরের মধ্যে একটি বারাণসী শহর। এই বারাণসীর নিকটবর্তী শহর হলো চন্দৌলি, মির্জাপুর, সোনভদ্র, কৈমুর, এলাহাবাদ, গোরখপুর, অযোধ্যা, রেওয়া, বোধগয়া, পাটনা ইত্যাদি। সারা বছর প্রচুর পর্যটকদের আকর্ষণ করে। বারাণসীর কাছাকাছি দেখার জন্যে অনেক জায়গা রয়েছে। দশাশ্বমেধ ঘাট হলো উত্তরপ্রদেশের গঙ্গা নদীর তীরে অবস্থিত বারাণসীর একটি প্রধান ঘাট। বারাণসীর পবিত্রতম শ্মশান গঙ্গা নদীর তীরে অবস্থিত মণিকর্ণিকার ঘাট, যা জীবন ও মৃত্যুর একটি শক্তিশালী প্রতীক, কারণ এটি হিন্দু ঐতিহ্যে শ্মশানের অন্যতম পবিত্র স্থান। এখানেই আপনি জীবন ও মৃত্যুর চিরন্তন চক্রকে গভীর শ্রদ্ধার সাথে প্রত্যক্ষ করতে পারেন।
হরিশ্চন্দ্র ঘাট বারাণসীর একটি বিখ্যাত ঘাট, যা রাজা হরিশ্চন্দ্রের নাম অনুসারে নামকরণ করা হয়েছে। কিংবদন্তি অনুসারে রাজা হরিশ্চন্দ্র সত্য ন্যায়ের প্রতীক ছিলেন এবং তার নাম এই ঘাটের সঙ্গে জড়িত। হিন্দু বিশ্বাস অনুসারে এখানে মৃতদেহ দাহ করা হলে মৃতের আত্মা মোক্ষ লাভ করে। হরিশ্চন্দ্র ঘাট মণিকর্ণিকা ঘাটের কাছে অবস্থিত। এই দুটো ঘাটেই মৃতদেহ এখানে মৃতদেহ দাহ করা হয়। এখানে হিন্দুদের শেষকৃত্য সম্পন্ন করা হয় এবং কিংবদন্তি অনুসারে রাজা হরিশ্চন্দ্র দাস হিসাবে এখানে কাজ করেছিলেন, যা তার সত্য ও ন্যায়ের প্রতিনিষ্ঠার একটি উদাহরণ। এই দেখছো দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যাবেলায় সন্ধ্যারতি হয় এই দশাশ্বমেধ ঘাটে। আর এই হরিশ্চন্দ্র দাস ছিলেন, দাস হয়ে তিনি এই নিজে এই কাজ করতেন, দাহ করেছিলেন নিজে। একটি উদাহরণ কেন হরিশ্চন্দ্র ঘাট একটি ঐতিহাসিক ও ধর্মীয় স্থান, যা সত্য ও ন্যায় এবং মোক্ষ লাভের সাথে জড়িত। হরিশ্চন্দ্র ছিলেন একজন রাজা যিনি সত্য দানের জন্যে পরিচিত। তিনি ইক্ষ্বাকু রাজবংশের রাজা ছিলেন এবং তার গল্প বিভিন্ন ধর্মগ্রন্থে রয়েছে, বিভিন্ন পুরাণে রয়েছে, মহাভারতে আছে। রাজা হরিশ্চন্দ্রের গল্প সত্যবাদিতা, আত্মত্যাগ ও ঈশ্বরের প্রতি বিশ্বাসের এক উজ্জ্বল দৃষ্টান্ত। রাজা হরিশ্চন্দ্র ছিলেন একজন ধার্মিক সত্যবাদী রাজা। তিনি তার সত্যবাদিতা এবং দানের জন্যে পরিচিত ছিলেন। তিনি ছিলেন একজন মহান দাতা ও তার কাছে কেউ খালি হাতে ফিরে যেতেন না। ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস ছিল, যার জন্যে তিনি সব কিছু মানে আবার শেষ হয়ে গেলেও আবার পুরো রাজ্য, স্ত্রী, পুত্র সব ফিরে পেয়েছিলেন। বারাণসীর ঘাটগুলির হলো নদীর সামনে ধাপ, যা গঙ্গা নদীর তীরে যায়। শহরে অষ্টআশিটি ঘাট আছে। বেশিরভাগ ঘাট হলো স্নান ও পূজা অনুষ্ঠানের ঘাট, যেখানে দুটি ঘাটই শ্মশানের জন্যে। আমরা গঙ্গাবক্ষে নৌকো বিহার করেছিলাম। আমাদের চল্লিশটা ঘাট দেখালো, দুশো টাকা করে টিকিট। আর ঘন্টা দেড়েক এখানে আমরা নৌকোতে ভ্রমণ করে খুব আমরা ভালো লেগেছিল আমাদের। আর আমরা দেখলাম পৌরাণিক কাহিনী আছে একটা, যে দশাশ্বমেধ ঘাটের ব্রহ্মা এই ঘাট তৈরি করেছিলেন, কেন এখানে দশটি ঘোড়ার বলি দিয়ে একটি বিশাল যজ্ঞ করেছিলেন, অশ্বমেধ যজ্ঞ করেছিলেন এবং দ্বিতীয়টি ব্রহ্মা শিবকে স্বাগত জানাতে এই ঘাট তৈরি করেছিলেন। এটি বারাণসীর অন্যতম প্রধান এবং পবিত্র ঘাট। ঘাটের বর্তমান কাঠামোটি মূলত সতেরোশো চুয়াত্তর সালে ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার নির্মাণ করেছিলেন। এই ঘাট বারাণসীর একটি প্রধান পর্যটন কেন্দ্র। এখানে গঙ্গা আরতি দেখতে দেশ বিদেশ থেকে বহু মানুষ আসেন। কেউ কেউ বলে এটা দশরথের নামেও দশাশ্বমেধ ঘাট করা হয়েছে। মণিকর্ণিকা ঘাটের ইতিহাস। হিন্দু ধর্মমতে এই ঘাটে দেবী সতীর কর্ণকুন্তল বা কানের দুল পতিত হয়েছিল। সংস্কৃত ভাষায় কর্ণকুন্তলকে মণিকর্ণ বলা হয়। এই মণিকর্ণ শব্দ হতে এই ঘাটের নাম হয়েছে মণিকর্ণিকা। হিন্দুদের বিশ্বাস, মণিকর্ণিকা ঘাটের শ্মশানে মৃতদেহ দাহ করা হলে মৃতের আত্মা মোক্ষ লাভ করে। বারাণসী বা কাশী সম্বন্ধে তোমাদের অনেক কিছুই তথ্য জানালাম। বারাণসীতে ভালো ভালো শাড়ির দোকান আছে। এখানে বেনারসি শাড়ি খুব বিখ্যাত, যা তোমরা ভালো দোকান থেকে কিনবে। আর এখানে ঠকে যাওয়ারও ভয় আছে, দেখে শুনে কিনবে। বেনারসি শাড়ি এখানে তৈরি হচ্ছে প্রচুর, এদের ফ্যাক্টরি অনেক কিছু আছে। পারলে বন্ধুরা একবার বেনারসে ঘুরে এসো, আর এই দ্রষ্টব্য জায়গাগুলো ঘুরে এসো। বাবা বিশ্বনাথকে দর্শন করো। এই বাবা বিশ্বনাথের মন্দির পৃথিবী বিখ্যাত। এই কাশী বিশ্বনাথ বাবা স্বয়ং এইখানে বসে আছেন। এখানে বাবাকে বলে পার্বতী পতয়ে হর হর মহাদেব, পার্বতী পতয়ে হর হর মহাদেব। যেহেতু শিবের সহধর্মিণী ছিলেন পার্বতী, সেই জন্যে পার্বতী পতয়ে হর হর মহাদেব এই বলে শিবকে এখানে সকলে ডাকে। আর এই নৌকো বিহার এত ভালো লেগেছিল আমাদের যে এইখানে আমরা খুব আনন্দ পেয়েছিলাম। কাশী বিশ্বনাথকে নমস্কার জানিয়ে এই আমরা এই শ্রাবণ মাসে এই কাশী বিশ্বনাথের দৌড়ে এইখানে গিয়ে তোমাদের আজকে আমি এই ভিডিওটা নিয়ে এলাম। তোমাদের কেমন লাগলো তোমরা একটু হর হর মহাদেব বলে কমেন্ট করো। এই দেখো এত সব স্টিমার নৌকো সব গঙ্গাবক্ষে চলছে। রাম তেরি গঙ্গা मैली हो गई, पापियों के पाप धोते धोते। हो राम तेरी गंगा मैली हो गई, পাপিও কে পাপ ধোতে ধোতে। এই গঙ্গার জল এই পাপীদের স্নানে এই জলেতে দূষিত হয়ে যাচ্ছে, পাপীদের পাপ ধুতে ধুতে। কিন্তু গঙ্গা ময়লা হয় না, গঙ্গার জল পবিত্র। গঙ্গার জল ছিটিয়ে সারা মানে মানুষ এই গঙ্গায় স্নান করে সর্ব পাপ ধোয়। এই গঙ্গা এত পবিত্র। কাশী বিশ্বনাথকে নমস্কার জানিয়ে আজকে আমার ভিডিও শেষ করছি। বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করো, ভালো লাগলে শেয়ার করো। এই কাশী বিশ্বনাথের ভিডিও কেমন লাগলো একটু জানিও আর কমেন্ট করো। Thanks for watching Mahua's Diary.